হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। লেস দিয়ে খুব সুন্দর একটা স্যালোয়ারের পায়ের মুহুরিতে কিভাবে ডিজাইন করতে হবে তাই দেখাবো। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তো এখানে প্রথমে আমি এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, আর এই কাপড়টা কিন্তু আমি স্যালোয়ার কাটিং করার সময় কাটিং করে নিয়েছিলাম। এখানে কিন্তু সাত ইঞ্চি চওড়া আছে এবং লম্বা আছে, কাপড়ের বহর যতটুকু আছে ততটুকু। এখানে দেখেন সাত ইঞ্চি চওড়া রেখেছি। এই কাপড়টা কিন্তু সেলাই করার পর কমে যাবে। তা এখানে দেখেন যে কোনো এক সাইড থেকে আপনি প্রথমে একটুখানি ভেঙে এইভাবে চিকন করে সেলাই করে নেবেন। এখানে আরেকটি কথা আপনাদেরকে বলি, আপনারা কিন্তু অনেকেই অনেক ভিডিওতে দেখে থাকবেন যে এখানে কলম দিয়ে দাগ দিচ্ছে বা চক দিয়ে দাগ দিচ্ছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার মার্ক বা দাগ দিয়ে নেব না। এখানে আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যখন প্রথম সেলাইটা করবেন তার থেকে এক ইঞ্চি গ্যাপ রেখে এইভাবে ভেঙে তারপরে সেলাই করবেন। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন প্রথম একটা সেলাই করবেন তখন কিন্তু পরের সেলাইটা অটোমেটিকলি আপনারা দিতে পারবেন। এখানে কিন্তু অযথাই সময় নষ্ট করার দরকার নেই, কলম দিয়ে মার করা বা চক দিয়ে মার করা। আপনার প্রথমে একটা সেলাই দুইটা সেলাই দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি আপনারা বুঝতে পারবেন যে পরের সেলাইগুলো কিভাবে দিতে হবে। জাস্ট আপনারা শুধু শুরু করবেন। তো এখানে দেখেন আমি কিন্তু প্রত্যেকটা সেলাই আপনাদেরকে খুব স্লোলি দেখাচ্ছি। এখানে একটা সেলাই দেওয়ার পর পরের আরেকটা সেলাই ঠিক এইভাবে এক ইঞ্চি চওড়া রেখে ভেঙে নিতে হবে। এখানে আপনারা অটোমেটিক সেলাইটা ভেঙে যাবে। হ্যাঁ, আপনারা যখন সেলাইটা দিবেন তখন অটোমেটিকলি কাপড়টা মানে ভাঁজ পড়ে যাবে। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবেই কিন্তু সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। তবে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা এই যে ডিজাইনটা করছেন এই ডিজাইনটা কিন্তু চার সাড়ে চার ইঞ্চি লেস দেওয়ার পর কিন্তু প্রায় পাঁচ ইঞ্চি হয়ে যাবে। হ্যাঁ, আপনারা এই পাঁচ ইঞ্চি অবশ্যই স্যালোয়ারটা যখন কাটিং করবেন ঝুলে মানে লম্বায় যে কাপড়ের মাপটা আছে, আপনার ধরেন আপনাদের স্যালোয়ারের লম্বা হচ্ছে আটত্রিশ, আপনারা লম্বায় সেই স্যালোয়ারটা তেত্রিশ রাখবেন এবং সেলাই করার জন্য আরও এক ইঞ্চি রাখবেন, চৌত্রিশ রাখবেন। যখন আপনি এই যে ডিজাইনটা জয়েন করবেন তখন কিন্তু আপনার স্যালোয়ারের লম্বাটা একদম আটত্রিশ হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি কিন্তু এখানে আপনাদের কাটিং ভিডিও দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, যার জন্য আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে দেখেন আমি কিন্তু একইভাবে এইভাবে শুধু সেলাইগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে সেলাই দিলে কিন্তু আপনারা খুব সহজেই তাড়াতাড়ি করে সেলাইগুলো দিতে পারবেন। তো এইভাবে সেলাইগুলো দেওয়ার পর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন দুই সাইডে যেন কোনাগুলো এক সমান হয়, কোনোটা কম বেশি না হয়। এই সেলাইগুলো দেওয়ার পর আপনারা বিশ ইঞ্চি হয় কিনা সেটা একটা মেজারমেন্ট করে নেবেন। বিশ ইঞ্চি হয়ে গেলে এইভাবে কাটিং করে নেবেন, তারপর কোনা থেকে এইটুকু এইভাবে সেলাই করে নেবেন।
এইভাবে সেলাই করে নেওয়া হলে পুরোটা সেলাই করা হয়ে গেলে কিন্তু আপনারা অপর সাইড থেকে আরেকটি সেলাই দিয়ে দিতে হবে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন না যদি স্কিপ করেন। সেলাই করার পর কিন্তু দেখেন এরকম হয়ে যাবে। আমি আবার আপনাদেরকে স্লোলি দেখাচ্ছি। যে কোনো এক কোণা থেকে ধরে এইভাবে আপনারা আরেকটি সেলাই দিয়ে নেবেন। আমরা প্রথমে একদিকে সেলাই দিয়েছি, এখন আমরা আরেক দিকে সেলাই দেব। এই যে দেখেন এই সাইডেও কিন্তু আমরা একইভাবে একটা সেলাই দেওয়ার পর আরেকটা সেলাইয়ের মাঝখানে এক ইঞ্চি গ্যাপ রাখবো। আর আপনারা সেলাইটা দেওয়ার আগে এই সেলাইগুলো একটু হাত দিয়ে নিচের দিকে টেনে নেবেন, তাহলে হবে কি আপনারা যখন এই সেলাইটা দিবেন তখন কিন্তু আপনাদের যেই ডিজাইনটা এলোমেলো দেখাবে না, একটা উপর দিক একটা নিচের দিক এরকম হবে না। আপনারা সেলাইগুলো একটু হাত দিয়ে টেনে নেবেন। তো এই যে দেখেন আমি কিন্তু একটা সেলাই দেওয়ার পর এক ইঞ্চি গ্যাপ রেখেছি, পরের সেলাইটা দেওয়ার পরও কিন্তু এক ইঞ্চি গ্যাপ রেখেছি। এইভাবেই কিন্তু আমি সবগুলো সেলাই দিয়ে নেব। আশা করছি আজকের এই ভিডিও দেখে আপনারা এই ডিজাইনটি খুব সহজেই তৈরি করতে পারবেন। তো একইভাবে কিন্তু আমি সম্পূর্ণ ডিজাইনটা করে নেব। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গিয়েছে। কিন্তু দুঃখজনক কথা হচ্ছে আমার সাংসারিক ঝামেলার কারণে, আমার ছোট বাচ্চা থাকার কারণে এবং মনে করেন আমার হাজব্যান্ড যেহেতু বিদেশ থাকে, সব ঝামেলা কিন্তু আমার একারই পোহাতে হয়। তার জন্য কিন্তু আমি ভিডিও আপলোড করতে একটু লেট করে ফেলছি। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না, যার জন্য আমার চ্যানেলটি প্রায় একটা ডাউন হয়ে গিয়েছে। আশা করছি আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখে লাইক দিয়ে দেন, কমেন্ট করেন বেশি বেশি, এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা সাবস্ক্রাইব করে দেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আবার গ্রো করবে। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তারপরে দেখেন এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ডিজাইনটা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি। এখন এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে নেওয়ার পর একদম পুরোটা এরকম হয়ে যাবে কাপড়টা দেখতে। তাই ডিজাইনের কাপড়টা আপনারা ডাবল ভাঁজ করে নেবেন। কোনাকানা একটু আপ ডাউন থাকলে আপনারা সমান করতে যাবেন না, শুধু মাঝখানটা একটু খেয়াল রাখবেন সমান সমান হয় কিনা। তা আট ইঞ্চি পরিমাণে রেখে এইভাবে দাগ দিয়ে নেবেন। তারপর এভাবে সিজার দিয়ে কাটিং করে নিতে হবে। তারপর এদিকে যে বাড়তি অংশগুলো আছে বা সুতাগুলো আছে, এই সুতাগুলো কাটিং করে নিতে হবে। এই সুতোগুলো অবশ্যই কাটিং করে নেবেন, তা না হলে কিন্তু আমরা যখন লেসটা জয়েন করব তারপরে কিন্তু এই সুতোগুলো ভেতর থেকে দেখা যাবে। তাই যে দেখেন এই স্যালোয়ারের পায়ের মুহুরিতে একটু কাপড় শর্ট ছিল, যার জন্য আমি একটু আলাদা এক ইঞ্চি পরিমাণে কাপড় কাটিং করে নিয়েছিলাম। তো এই কাপড়টাকে আমি ডিজাইনের ভাও সাইডে এইভাবে জয়েন করে নেব। জয়েন করে নিয়ে তারপর উল্টিয়ে এইভাবে চিকন করে সেলাই করে নেব।
এইভাবে চিকন করে জয়েন করে নেওয়ার পরে কিন্তু আমরা লেস জয়েন করব। আর আপনারা অবশ্যই এই কাপড়টা জয়েন করার সময় একটু কাপড়টা সামনের দিকে টেনে টেনে দেবেন, তাহলে কিন্তু কোনো প্রকার কোঁচকানো থাকবে না বা কোনো প্রকার পাকারিং থাকবে না। তো এখন আমরা লেস জয়েন করব। লেসটা প্রথমে আমি এখান থেকে এখানে মাপ অনুযায়ী কাটিং করে নেব। কাটিং করে নিয়ে তারপরে লেসটা আমি জয়েন করে নেব এই ডিজাইনের সাথে। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন আমি কিভাবে লেসটা জয়েন করতেছি। এখানে প্রথমে আমি দেখেন লেসটাকে নিচের অংশে রেখে ডিজাইনটা উপরে রেখে এভাবে চাপ দিয়ে তারপরে সেলাই করে নেব। এখানে আমার অনেক আপুরা কমেন্ট করে যে হুড মেশিন দিয়ে লেস জয়েন করতে গেলে নাকি অনেকটাই সমস্যা হয়। হ্যাঁ আপু, আমাদেরও হয়। হুড মেশিন দিয়ে যদি লেস জয়েন করতে যাই একটু সমস্যা তো হয়, একটু মানে ইজিলিভাবে জয়েন করা যায় না। তারপর আপনারা একটু সামনের দিকে হাত রাখবেন, তারপরে খুব ইজিভাবে জয়েন করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে জয়েন করতে হবে। তা এখানে দেখেন, এই যে দেখেন আমি সামনের দিকে হাত রেখে রেখে কিন্তু ডিজাইনটা জয়েন করে নিচ্ছি লেসের সাথে। তারপরে লেসটা জয়েন করার পর একটা চিকন করে চাপ সেলাই দিয়ে দেব। সামনের দিকে অবশ্যই একটু টেনে টেনে ধরবেন। হুড মেশিনে কিন্তু একটু ঝামেলা হয় লেস জয়েন করতে, কারেন্টের মেশিনে ঝামেলা হয় না। তাই এই যে দেখেন আমি আরেক ফিট অনুযায়ী আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু আমাদের ডিজাইনের উপরে লেসটা জয়েন করা হয়ে গেছে। এখন আমরা স্যালারের বডির সাথে এই ডিজাইনটা জয়েন করে নেব। তো এই যে দেখেন স্যালোয়ার কাপড়টা নিয়ে নিয়েছি, পায়ের মুহুরিতে আমি এইভাবে ডিজাইনটাকে বসিয়ে নিয়ে তারপরে জয়েন করে নেব। এই দিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন ডিজাইনটা কিন্তু উল্টো সাইডটা উপরে রেখে তারপরে জয়েন করতে হবে। তো এইভাবে লেসটা জয়েন করা হয়ে গেলে সুন্দর করে সুতোগুলো কাটিং করে নিয়ে আবারও চিকন করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটি দেখে আপনারা কে কে এই ধরনের ডিজাইনের সালোয়ার তৈরি করেছেন অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আর আপনারা কিন্তু এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিয়ে দেবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। আপনারা কে কোন ধরনের ভিডিও দেখতে চান তাও কিন্তু কমেন্টে এসে বলে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।